আসসালামু আলাইকুম বন্ধু, এখন আমি আছি jhargram-এ। এখানে কিভাবে এলাম, কোথায় মাত্র তেরোশো টাকায় এক রাত দুই দিনের তিন বেলা খাওয়া দাওয়া সহ জঙ্গলের ক্যাম্পে রাত্রিবাস করলাম, এখানে তোমরা আসবেই বা কি করে, এছাড়াও এখানকার পরিষেবা কিংবা খাওয়া দাওয়াই বা কেমন, এ সমস্ত গল্প নিয়েই আজকের এই ভিডিও। সময় এখন সকাল দশটা, আর আমি দাঁড়িয়ে আছি খড়গপুর স্টেশনে। আর এখান থেকে কিন্তু এখন আমি যাব খড়গপুর বাস স্ট্যান্ড। আর এখান থেকে খড়গপুর বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র দুশো মিটার, পায়ে হেঁটেই পথটুকু চলে যাওয়া যাবে। খড়গপুর স্টেশন থেকে jhargram ট্রেনেও যাওয়া যায়, তবে এই মুহূর্তে jhargram যাওয়ার কোনো ট্রেন না থাকায় আমরা বাসে যাব jhargram. স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে দেখো এইদিকে একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তা না গিয়ে এ দেখো এই সোজা রাস্তা, মানে স্টেশনের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তা বরাবর আমরা যাব। মোটামুটি দুশো মিটার হাঁটতে হবে, তাহলে কিন্তু আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। এই রাস্তা বরাবর একটুখানি এসে আবারও এইদিকে ঢুকে গেলাম। আর এই সামনে মোটামুটি দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড। স্টেশন থেকে ওই দু মিনিট মতো সময় লাগলো, চলে এলাম একদম বাস স্ট্যান্ডে। এবার কাজ হচ্ছে jhargram যাওয়ার বাস কোন দিকে আছে সেটা খুঁজতে হবে। এই দেখো সামনে সামনে ঘাটাল, চন্দ্রকোনা, jhargram সবই যাওয়া যাবে। বাসে উঠতেই বাস ছেড়ে দিয়েছিল। খড়গপুর বাস স্ট্যান্ড থেকে jhargram-এর দূরত্ব ছিচল্লিশ কিলোমিটার। গুগল ম্যাপ দেখাচ্ছে সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট। এখন বাজে বারোটা, মানে প্রায় দেড় ঘন্টা সময় লাগলো। এই দেখো এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ, এই জায়গাটার নাম হচ্ছে জামবনি। আর আমরা এই জায়গাটায় নেমে গেলাম। এখান থেকে বাস স্ট্যান্ড আরো তিন কিলোমিটার মতো, কিন্তু আমরা অতটা গেলাম না, কারণ আমরা যে হোমস্টে থাকবো সেটা কিন্তু এই জামবনি থেকেই কাছে হবে। মোড় থেকে একটা টোটোতে উঠে গিয়েছি, আর এই টোটো করে এখন আমাদেরকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার মতো পথ যেতে হবে। হাতিমোড় থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো সময় লাগলো। এবার চলে এসেছি এই দেখো jhargram jhumur ক্যাম্পে। এটাই মেন গেট দেখালাম তোমাদেরকে। আর ঢুকেই কিন্তু ভেতরের ভিউ কিছুটা এরকম দেখতে হবে, কি সুন্দর লাগছে দেখো। আর এখানে আমরা এক রাত দুই দিনের ক্যাম্প করব, যেটা আগে থেকেই বুক করে এসেছিলাম। এই দেখো এখানে দুটো মাড হাউস আছে, আর আমরা রুম নিয়েছি কিন্তু এই জায়গাটায়। আর এখানে যাওয়ার জন্য এই দেখো লোহার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। এই হচ্ছে আমাদের রুম আজকে থাকার মতো। এটা হচ্ছে উডেন কটেজ, আর এখানে একটা বিশাল বেড, আর এই হচ্ছে একটা টি টেবিল। এখানে কুলার আছে, যদিও দরকার নেই এগুলো এখন। এসিও আছে এখানে, ফ্যান দিয়েছে। আর এই হচ্ছে একটা টেবিল যেখানে অনেক কিছুই আছে। আর এখানে হচ্ছে আমাদের বাথরুম। চলো বাথরুমটা তোমাদের আবার দেখিয়ে দিই। এই দেখো যাই হোক চলো, এই হচ্ছে আজকে আমাদের থাকার মতো জায়গা। আর এই দেখো রুমে কত সুন্দর সুন্দর ছবি ঝুলিয়ে রাখা আছে। আর এখানে একটা জানালা আছে, দেখো এই হচ্ছে জানালা। জানালা খুললেই এরকম বাড়ি, প্রচুর বাড়ি আছে কিন্তু এদিকে। রুমে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, চলো এবার লাঞ্চটা করে নিই। আর এটা হলো এখানকার ডাইনিং রুম। এই হচ্ছে আজকে আয়োজনে ভাত, এখানে একটা ভাজা আছে, আর এই মাছ, আর এই দেখো ডাল। এই সমস্ত কিছু ছিল প্যাকেজের মধ্যে। আরও একটা কথা না বললেই নয়, এখানকার ডাইনিং রুমে বিড়ালের উৎপাত একটু বেশি।
Few moments later.
Lunch complete করতে আমাদের মোটামুটি সাড়ে তিনটা বেজে গিয়েছে। যাই হোক, লাঞ্চ করে এবার চলে এসেছি একটা জায়গা, যেটা আমাদের হোমস্টে থেকে মোটামুটি পাঁচ মিনিট মতো হাঁটতে হলো এই জায়গাটায়। আর কি ঘন জঙ্গল দেখো। এবার আমি তোমাদের বলে দিই, আমি লাঞ্চ করেছি কিন্তু ওই সেই হোটেলের প্যাকেজের সাথে, মানে হোমস্টের প্যাকেজের সাথে। আমাদের হোমস্টে প্যাকেজে ছিল তেরোশো টাকা পার হেড, লাঞ্চ আছে, ডিনার আছে, আর একটা ব্রেকফাস্ট আছে। এই জায়গাটা দেখো কতটা গভীর জঙ্গল, মানে ভেতর তো দেখা যাচ্ছে না, গাছে গাছ হয়েছে, এই দেখো দেখলে বুঝতে পারবে। আমরা এলাম এই রাস্তা বরাবর, একটু এই দিক দিয়ে গিয়েছিলাম, এই দিকটা অনেকটা হেঁটে গিয়ে একটা মোড় পেয়েছি, মোটামুটি তিন কিলোমিটার মতো তো হবে হেঁটে গিয়েছিলাম। দিয়ে মোড় থেকে এই যে এরকম কিছু নিয়ে এলাম স্ন্যাক্স, কারণ এখানে যা অবস্থা কোনো দোকান টোকান নেই কিন্তু, হ্যাঁ একদম ফাঁকা জায়গার উপরে একটা হোমস্টে, তো সেই জন্য একটু প্রবলেম মানে কিছু স্ন্যাক্স করার জন্য। যাই হোক এগুলো নিয়ে নিয়েছি, এবার এটা নিয়ে আবারও চলো হোমস্টে যাই। এখন সেই রকম কোনো অ্যাক্টিভিটি নেই, কারণ এই সন্ধেবেলা এই সমস্ত জঙ্গলে ঘোরা কিন্তু সেফ হবে না। আমার তো যে টোটো ড্রাইভার আছে সে বলছিল আর কি যে কোনো মুহূর্তে এগুলো থেকে হাতি বেরোতে পারে। যাই হোক, তো এখানে আর বেশি লেট করবো না, চলো এবার এখান থেকে বেরিয়ে হোমস্টে দিয়ে চলি। দেখো আমরা এমন একটা শুনশান রাস্তা দিয়ে হাঁটছি, সামনে কিচ্ছু নেই, একদম জঙ্গল। এই জঙ্গলের ভেতরে আমাদের রিসর্ট। আর এইদিকেও দেখো একদম ফাঁকা, কেউ নেই। আমরা দুজন হেঁটে হেঁটে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আর একটুখানি যাবো তাহলে কিন্তু আমাদের আমরা হোমস্টেটা পেয়ে যাবো। চলো চলে এসেছি আমাদের homestay।
Few moments later.
এখন সন্ধে নেমে গিয়েছে আর চারিদিকে অন্ধকার দেখো। আর রিসর্টের লাইটগুলো জ্বালিয়েও দিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে এখন।
এই হচ্ছে আমাদের স্ন্যাক্স, অর্ডার দিয়ে দিয়েছিলাম। কত? দুই চার ছ পিস আছে, নব্বই টাকা। আমাদের এই ক্যাম্প একদম জঙ্গলের মধ্যে, সন্ধ্যাবেলায় খুব একটা ঘোরাঘুরির জায়গা নেই, তবে ক্যাম্পের অ্যাক্টিভিটি হিসাবে বারবিকিউ করা যেতে পারে, সেটা নিজের খরচে। এই হচ্ছে কফি, কফির অর্ডার দিয়েছিলাম। এই কফির দাম হচ্ছে পঁচিশ টাকা।
Two moments later.
সময় এখন আটটা পঞ্চাশ, আর আমাদের ডিনার কিন্তু চলে এসেছে। এই হচ্ছে কি খুলছে না যে ভাই, হাত দাও একটু। ভাত, আর কি আছে এখানে? চিকেন, আর এটা হাত দাও, হাত দাও, হাত দাও, খুলছেই না, ঘন ডাল, আর এই হচ্ছে আলু ভাজা। আমরা রুমে নিয়ে নিলাম খাবারটা। রাতের খাওয়া দাওয়া পর্ব শেষ করে আজকের দিনটা শেষ করলাম।
The next day.
Good morning বন্ধু, আজকে jhargram ভ্রমণের দ্বিতীয় দিন, আর আজকে আমরা এখনও হোটেল চেক আউট করবো, মানে রিসর্ট থেকে চেক আউট করে বেরিয়ে যাবো jhargram সাইট সিনের জন্য। jhargram ভ্রমণের প্রথম দিনে jhargram আসতে অনেকটা দেরি হয়ে যাওয়ায় সাইট সিন করা হয়নি, তাই সকাল সকাল বেরোতে হবে, না হলে সব জায়গা দেখতে পাবো না। দ্বিতীয় দিন সকালে ব্রেকফাস্ট নিয়ে আমাদের প্যাকেজ, তাই একটু অপেক্ষা করতে হবে ব্রেকফাস্টের জন্য।
Ten minutes later.
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, এক পিস ডিম, আর এই হচ্ছে বাটার চিনি টোস্ট, নাকি চিনিও আছে সঙ্গে। এই দেখো বিল, আমরা এক রাত দুই দিন থাকলাম, তার প্যাকেজের খরচ দুজনের ছাব্বিশশো টাকা। আর সঙ্গে এই যে পকোড়া নব্বই, কফি পঞ্চাশ, আর জল নিয়েছিলাম কুড়ি, সব মিলিয়ে আমাদের সাতাশশো ষাট টাকা খরচ হলো এখানে। যাই হোক চলো, এই ব্রেকফাস্ট খেয়েই কিন্তু আমাদের এখন বেরোতে হবে। আমাদের এক রাত দুই দিনের প্যাকেজ শেষ, ক্যাম্পের বিল মিটিয়ে চলো এবার বেরোতে হবে। চলো এবার বলি jhargram এর এই জঙ্গলের মধ্যে ঝুমুর ক্যাম্পে কিভাবে তোমরা আসবে। এখানে আসার জন্য প্রথমে পৌঁছাতে হবে jhargram বাস স্ট্যান্ডে। এবার বলি কলকাতা থেকে jhargram পৌঁছাবে কিভাবে। কলকাতা থেকে সড়কপথ এবং রেলপথ দুইভাবেই jhargram আসা যায়, তবে রেলপথে বেশি সুবিধা আর তাড়াতাড়ি পৌঁছানো যায়।
jhargram যাওয়ার জন্য সাঁতরাগাছি, শালিমার কিংবা হাওড়া স্টেশন থেকে ট্রেন পেয়ে যাবে, যেগুলি খুব সকাল সকাল jhargram স্টেশনে পৌঁছে দেয়। jhargram স্টেশন থেকে jhumur ক্যাম্পের দূরত্ব মাত্র চার কিলোমিটার। তবে জঙ্গলের পথ আর ওইদিকে সেই রকমভাবে অ্যাভেলেবেল টোটো পাওয়া যায় না বলে রিজার্ভ করে যেতে হবে। ভাড়া লাগবে একশো থেকে দেড়শো টাকা মতো। এক রাত দুই দিন থাকার পরে আমার অভিজ্ঞতায় পরিবেশ খুব সুন্দর, তবে সার্ভিস একেবারে বেকার। তারপরে খাবারের সময় বিড়ালের উপদ্রব তো আছে। এছাড়া উডেন হাউসের অনেক জায়গা ফাঁকা, প্রাইভেসি খুব একটা ভালো না। বন্ধুদের সঙ্গে ঠিক আছে, ফ্যামিলি নিয়ে একটু সমস্যা হবে বলে মনে করি।
আজকের এই ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাবো, আর এখান থেকে বেরিয়ে jhargram সাইট সিন করবো। তাহলে এই ভিডিওতে আর সেগুলো দেখালাম না, পরবর্তী ভিডিওতে jhargram ঘোরার মতো কী কী আছে সমস্ত জিনিস দেখাবো তোমাদের। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে jhargram দ্বিতীয় এপিসোডে।
এই দেখো হরিণ, দেখো প্রচুর হরিণ এখানে।